আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি রান্না করব বেগুন দিয়ে পাঙ্গাস মাছ। প্রথমে আমি পেঁয়াজ বাদামি করে ভেজে কাঁচামরিচ আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে টমেটো, লবণ সব কিছু দিয়ে কষিয়ে নেব। আমি পাঙ্গাস মাছগুলো আগেই আদা রসুন একটু লবণ দিয়ে ভেজে রেখেছিলাম। এখন আমি বেগুন আর আলু দিয়ে দিচ্ছি। বেগুন আলু দেওয়ার পরে সবগুলো নেড়েচেড়ে মিক্স করে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন, পানি দিয়ে দিচ্ছি। বেগুন সিদ্ধ দেওয়ার পরে বেশিক্ষণ নাড়তে চাড়তে হয় না, বেশি নাড়াচাড়া করলে বেগুনগুলো ভেঙে যায়। তাই আমি নাড়াচাড়া না করেই আমি উপরে মাছ বিছিয়ে দিচ্ছি। দেখুন, মাছগুলো বিছিয়ে দিয়ে এখন মাছের বাটিতে যে একটু ঝোল টোল ছিল, তেল ছিল, সেটা আমি দিয়ে দিলাম ধুয়ে। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিলে একবারে পরিবেশনের জন্য রেডি। একটু ভালো করে বলক উঠলেই নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। আমার এই বেগুন দিয়ে পাঙ্গাস মাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার ফিরে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। দেখুন কি সুন্দর লুকটা হয়েছে, ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে দেখুন।
খেতেও নিশ্চয়ই অনেক মজা হবে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আজ এই পর্যন্তই। খোদা হাফেজ।